আমরা বানাবো চিংড়ি মাছ পাতুরি। তো তার জন্য যা যা দরকার, কুড়িয়ে রাখা নারকেল, চিংড়ি মাছ, স্বাদ মতো চিনি, কাঁচা লঙ্কা। তো সেগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর সেটাকে ভালো করে শিলে বেটে নেব। একদম পুরো ফিনিশিং করে বেটে নেব এবং তার মধ্যে স্বাদ মতো নুন, স্বাদ মতো হলুদ এবং সামান্য পরিমাণ সর্ষের তেল দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব এবং তার মধ্যে কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দেবো। অন্যদিকে একটা কলা পাতায় ভালো করে তেল মাখিয়ে নেব এবং সেই মাখানোটাকে ভালো করে দিয়ে দেব। দেওয়ার পর তার উপরে গোটা চিংড়ি দিয়ে দেব। দেওয়ার পর গ্যাসের ওপর সেটাকে ভালো করে বসিয়ে দেবো এবং একদিক হয়ে গেলে অন্য একটা পাতা নিয়ে সেটাকে উল্টে দিয়ে আবার ফ্রাই প্যানের ওপর বসিয়ে দেবো এবং দুদিক ভালো করে হয়ে গেলেই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছের পাতুরি।